কনকনে ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গার জনপদ। এই তীব্র শীত উপেক্ষা করে পেটের দায়ে কাজে বের হচ্ছেন নিম্ন আয়ের মানুষেরা। এতে চরম ভোগান্তিতে পড়ছেন তারা। তীব্র শীতে সব থেকে বেশি কষ্ট পেতে হচ্ছে মৌসুমি গাছিদের। খেজুর রস সংগ্রহের জন্য কুয়াশা ভেজা ভোর রাতে বের হচ্ছেন তারা। গাছিরা বলছেন, ভোর রাতে কনকনে শীতে রস সংগ্রহ করতে হচ্ছে। এরপর সেই রস জ্বালিয়ে খেজুর গুড় পাটালি উৎপাদন করা হয়। পাটালি গুড় বিক্রি করে চলে তাদের সংসার। বাধ্য হয়ে কনকনে শীতে পেটের দায়ে বের হচ্ছেন তারা।
প্রচুর ঠান্ডা পড়তেছে, পড়লেও কিছু করার না, যেহেতু আমাদের গাছ খুলতে হবে, গাছ খুলে এগুলো জ্বালাইতে হবে, আনতে হবে। শীত পড়লেও আমাদের কিছু করার নেই, যেহেতু এগুলো যাইতে হবে, খুলতে হবে। অনেক সময় ঘর থেকে বেড়ানো যায় না, আবহাওয়া খুব খারাপ বর্তমানে। এখন শীতের আরও বেশি খোলা যায় না, হাত মাত লেগে যায় ঠান্ডা প্রচুর।
গরিব মানুষ খেটে খাইতে হবে, গাছ কেটে খাইতে হচ্ছে, না খাটলে সংসার চলছে না, আমাদের খেটে খাতেই হবে।
আজকে প্রচণ্ড শীত পড়তেছে, বেলা প্রায় 8টা 8:30 বাজে, এখনও মাঠে লোকজন আসতেছে না। শীতে হাত পা সব ব্যাকা হয়ে যেতেছে। এখন কি করবো, আমাদের তো গাছি মানুষ, আমাদের তো এগুলো খুলতে হবে, না খুললে তো আর উপায় নাই। এই জন্য আমাদের আসতে হয় মাঠে বাধ্যতামূলক।
চুয়াডাঙ্গা প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগার সূত্রে জানা গেছে, ৪ জানুয়ারি সকাল ৯টায় চুয়াডাঙ্গায় সর্বনিম্ন ১২.৪ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তবে আগামী ৯ জানুয়ারির আগে শৈত্যপ্রবাহের কোনো আভাস না থাকলেও দিনভর কুয়াশার কারণে রোদের দেখা নাও মিলতে পারে।
শীত পড়ছে, প্রচুর শীত পড়ছে। শীত যা পড়ছে না, মানে সকালবেলা গাছ খোলায় খুব কষ্ট।
বেলা 8:30 বেজে গেল, এখনো রোদের কোনো তাপমাত্রা পেলাম না, দেখাও যাচ্ছে না, কেবল হালকা হালকা সূর্য দেখা যাচ্ছে, কিন্তু শীতের তাপমাত্রা খুব বেশি। শীতের কারণে তো ওঠাই যাচ্ছে না।
এর আগে ২ ও ৩ জানুয়ারি সকাল ৯টায় চুয়াডাঙ্গায় ৯.৮ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এবং বাতাসের আর্দ্রতা ছিল ৯৫%। এদিন জেলার উপর দিয়ে দ্বিতীয় দফায় শৈত্যপ্রবাহ বয়ে যায়। ১৪ ডিসেম্বর চুয়াডাঙ্গায় ৮.৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। বাতাসের আর্দ্রতা ছিল ৮৭%, যা চলতি মৌসুমে ছিল এটি প্রথম শৈত্যপ্রবাহ। চুয়াডাঙ্গায় বয়ে যাওয়া হিম বাতাসে সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে শিশু, বৃদ্ধ আর ছিন্নমূল মানুষ। পাড়া মহল্লায় আগুন জ্বালিয়ে আগুন পোহাচ্ছেন সাধারণ মানুষ। এদিকে তীব্র শীতে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে রোটা ভাইরাসের কারণে ডায়রিয়া ও নিউমোনিয়া রোগীর সংখ্যা বাড়ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।